হরে গুনু,
তুমি বলতে পারো কে আমাকে গুনু বলে ডাকবে?
হরে
কে আমাকে বুকে আগলে রাখবে দাদা?
ওরে পিতার চেষ্টা কান্নাকাটি করলে আর কিচ্ছু ফল হবে না রে। যে চলে যাবার ওরে সেই তো চলে গিয়েছে রে। এখন চল বোন, দাদাকে সৎকার করতে হবে, দাদাকে সৎকার।
তুমি দাঁড়াও, আমি দুজন লোক পাঠিয়ে দিচ্ছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ তাই কর।
এ সিয়ার সিয়ার সিয়ার
ছিলাম দাদু ভাইকে পাঠিয়েছি, এখনো কোনো সংবাদ নিয়ে আসছে না। তাহলে কি রফিক কাজী বিয়েতে সম্মতি দেয়নি?
দাদু ভাই, আমি আইসা পড়ছি দাদু ভাই, আমি আইসা পড়ছি দাদু ভাই।
যায়া আইসা।
আসসালামু আলাইকুম দাদু ভাই, বলুন কি সংবাদ দাদু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দাদু ভাই, সংবাদ ভালো না দাদু ভাই।
কি বলতে চাও দাদু ভাই? তাহলে কি রফিক কাজী বিয়েতে সম্মত দেয়নি?
না,
কি বলেছে রফিক কাজী?
রফিক কাজী নাকি তার বোন বিয়ে দেবে না।
এত বড় হিম্মত সামান্য রফিক কাজীর, কাজী বংশের ছেলে হয়ে সে জমিদার বংশের সাথে আত্মীয়তা করবে না, তার বোন গুরুকে আমার সঙ্গে বিয়ে দেবে না। আমি এই মুহূর্তে ছুটে যাবো সে রফিক কাজীর বাড়িতে, তার ছোট বোন গুরুকে চুলের মুঠি ধরে ধরে নিয়ে আসবো এই জমিদার মহলে।
আরে দাঁড়াও দাদু ভাই, দাঁড়াও দাঁড়াও।
কি হলো দাদু?
আরে আমি একটু মস্কার করেছিলাম।
তাহলে কি বলতে চাও তুমি?
আরে আমি বইয়া লই।
বলো দাদু।
এই এ কথা তো আমি একেবারে পাকা করে দিয়েছি।
সত্যি বলছো দাদু?
হ,
তাহলে কি রফিক কাজী বিয়েতে রাজি হয়েছে?
আরে রাজি হবে না মানে?
তাহলে বিয়ের দিন তারিখটা?
এই সামনে শুক্রবার, এই জুম্মাবাদ আমরা বরযাত্রী নিয়ে এই রফিক কাজীর বাড়ি চলে যাব।
দাদু আমি বিশ্বাস করতে পারছি না দাদু।
আরে দাদু ভাই, এই সত্যই এই বিয়ের দিন তারিখ একেবারে ফাইনাল করে দিয়েছি।
আরে দাদু আমার দাদু
আরে বলো কি,
আজ খুলেছে বড়,
আরে তালা।
দাদু আমার দাদু আজ খুলেছে বড়, আসবে কোন বধূ বেশে হবে মোলাকাত, আসবে কোন বধূ বেশে হবে মোলাকাত।
বাজবে রে ডুল বাজবে বাঁশি বাজবে রে সানাই, আসবে গনু বধু বেশ সুখের সীমানা।
আরে শালা,
বাজবে রে ডুল বাজবে বাঁশি বাজবে যে সানাই, আসবে গনু বধু বেশ সুখের সীমানা। গনু আমার গনু খুলেছে বড়া,
ওই আমার সামনে
গনু আমার গনু আজ খুলেছে বড়া। আসবে দাদু বধু বেশ হবে মোলাকাত, আসবে গনু বধু বেশ হবে মোলাকাত। দাদু গনু আমার গনু আজ খুলেছে বড়া, গনু আমার গনু আজ খুলেছে বড়া। আজবে তুমি বধু বেশে হবে মোলাকাত, আজবে গনু বধু বেশে। ও দাদু, ও দাদু, ওরে লক্ষ্মী দাদু বসো বসো।
আরে ও শালা, আমার হাড়ের সমস্যা, এ শালা ফুর্তি ছুড়ে এ কি করবো কি?
আরে তোমার হার্টের চিকিৎসা করিয়ে দেব।
আরে শালা, এ তুমি কি চিকিৎসা করবে? এ এ সেটা ব্যথা করতেছে। আরে আমার কথা হন,
আরে বলো বলো দাদু।
এই বিয়ার নাম শুনে তো একেবারে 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 পাগল হয়ে গেছ।
আরে পাগল হয়ে যাব না, কতদিনের সাধনা
লাখ তোর পাগল সামলাইতাছি।
দাদু।
কি পরিমাণে টিয়া পয়সা লাগবো বিয়ার শাদীর মধ্যে তুই একবার চিন্তা করছ
টাকা পয়সা
কিরে? আরে মুখটা দিয়ে কালা করে লাগছ।
না মানে দাদু, আমার হাতে একটি পয়সাও নেই।
আরে পয়সা না থাকলে বিয়া করবা কেমনে?
তাছাড়া আমাকে টাকা দেবে এমন কোনো আত্মীয় স্বজনও নেই। আমি এখন কি করব তুমি বলো দাদু? কোথায় পাবো আমি টাকা? কে দেবে আমাকে টাকা তুমি বলো দাদু?
মই দেব ছোট হুজুর টাকা। হ্যাঁ ছোট হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিয়েতে যত টাকা লাগে এ মই দেব।
আব্দুল হামিদ, কি বলতে চাও তুমি? কি বলছো?
হ্যাঁ হুজুর, মই দেব।
আশ্চর্য কথা তো,
আপনি দাঁড়ান, মই যাইমু, টাকা লইয়া আইমু।
বুঝতে পারছি না কি বলছে দাদু। আব্দুল হামিদ হচ্ছে আমাদের বাড়ির চাকর, সে আমাকে বিয়ের টাকা পয়সা দেবে, আমি তো ভাবতে পারছি না দাদু।
আরে চাকর মানুষ,
এ আমার কাছে অবাক লাগছে দাদু।
মই আইতাছি ছোট হুজুর।
মই টা লয়ে আইছি, এ এই লন টাহা।
আশ্চর্য, অনেক টাকা তো।
আহমেদ,
আব্দুল হামিদ, এত টাকা তুমি কোথায় পেয়েছো? চোর কোথাকার, ছোট লোক, জানোয়ার কোথাকার। আমি বুঝতে পেরেছি আমার বাবা তোকে বিশ্বাস করে ভুল করেছে। আমার বাবার কাছ থেকে টাকা চুরি করে এত টাকা তুই জমিয়েছিস, তাই না?
না হুজুর না, আমাকে মরে মারলেন হুজুর।
তাহলে
মই চাকর হইতে পারি,
কি বলতে চাস?
মই তো চুরি করি নাই
তাহলে এত টাকা তুই কোথায় পেয়েছিস?
হুজুর। আপনার পিতা যে ছোটকালে আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছে, প্রতি মাসে মাসে আমাকে মাইনা হিসাবে এক পয়সা দু পয়সা দিয়েছে।
আব্দুল হামিদ, হ্যাঁ
আমার তো আমার তো মা নাই, মোর মাও নাই, বাপও নাই, ভাইও নাই। এই সংসারে তো আপনি ছাড়া মোর আপন বলতে আর কেউ নাই হুজুর।
আমি
আমার সারা জীবনের জমাইত টাকা হুজুর আমি আপনাকে দিয়েছি, আর আপনি আপনি আমাকে চোর অপবাদ দিয়ে আমাকে মারলেন।
আব্দুল হামিদ, ওরে আব্দুল হামিদ, আব্দুল হামিদ, আমি বুঝতে পারিনি রে আব্দুল হামিদ, তুই ছোট লোক হলেও তুই যে এতটা মহৎ আমি কোনোদিনই ভাবতেও পারিনি। আমি আমি ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দিস আব্দুল হামিদ।
না না হুজুর, আপনি মনিব, মুই তো মুই তো চাকর।
আব্দুল হামিদ,
মুইরে মোর কাছে ক্ষমা চেয়ে অপরাধী করবেন না হুজুর।
আমি বুঝতে পেরেছি আব্দুল হামিদ, আজ আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ না থাকলেও তুই আছিস আব্দুল হামিদ, তুই আছিস আব্দুল হামিদ।
আমি তো আমি তো আছি হুজুর, আমি তো আছি।
আব্দুল হামিদ, আরো যে অনেক দায়িত্ব বাকি রয়েছে তোর।
জি হুজুর।
এই মুহূর্তে তুই ওই মেথর মেথরানিকে ডেকে বাড়িঘর পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে।
হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, মই তো আছি।
হ্যাঁ
মই যামু মেতর মেতাডিরে লয়া মই আইবো।
আমি জানি তুই পারবে আব্দুল হামিদ।
মই যাইতাছি হুজুর, মই যাইতাছি।
দাদু, টাকার ব্যবস্থা যখন হয়েছে চলো এবার আসবাবপত্র কেনা যায়।
ঠিক আছে রে ভাই। আচ্ছা আমি এখন বাজার সদাই করতে হইব, এই কেনাকাটা করতে হইব, তারপরে বাড়ি ঘর পরিষ্কার করতে হইব।
হ্যাঁ মেতর মেতাডি।
তারপর শুক্রবারে আমাদের দাদু আমার দাদু আজ খুলেছে বড়া, দাদু আমার দাদু আজ খুলেছে বড়া, আজ বেগুন।
তাই চলো বিয়ে।
আই রে মন নোয়ার মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায় বাবা। আই রে মনোয়ার মাঝি।
মদের নৌকা পাহাড় দিয়া যা। শুয়ে থাকি হিতানে পুষ্কুনি দেখি। আই বাবা মদ খেয়ে শুয়ে থাকি হিতানে পুষ্কুনি দেখি। বাজার দেখি বাজার দেখি তাল গাছে রাগাই রে।